চন্দ্রমল্লিকা অপেক্ষা বোঝো তীব্র অভিমানে মুখ ফিরিয়ে নিয়েও বার্তা পাবে না জেনেও আকুলতায় একটি বার্তার আশায় বসে থাকার না অপেক্ষা ওই যে সন্ধ্যা নামলে যে পাখি নিরহারায় সে পাখি দিক বিদিক ছোটাছুটি করে ঘরে ফেরার তারা নিয়ে ঘর খুঁজে পাবে না জেনেও সে উঠতে থাকে আকাশে চন্দ্রমল্লিকা তুমি অসহায়ত বোঝো যে প্রেম জুটেনি কপালে যে আদরে হৃদয় অঙ্গার প্রেম আর আদর পেতে পায়ের কাছে বসে থাকার নাম যে কুকুর খাবার পায় সেও তো বেলা অবহেলা নিতে পারে না চন্দ্রমল্লিকা উপেক্ষা বোঝো যে জিনিসে মানুষের আগ্রহ কমে যায় মানুষ আর ফিরেও তাকায় না কখনো তার নাম উপেক্ষা উপেক্ষায় থাকা যন্ত্রণা চন্দ্রমল্লিকা নিরাপত্তার ভাষা বোঝো বলার অনেক কিছুই থাকে শুধু বলতে গিয়ে গলায় আটকে যাওয়ার নামই নীরবতা অপেক্ষা অবহেলায় পরে থেকে মানুষ হয়ে যায় তুমি তো সবই বোঝো শুধু বোঝো না কেউ থাকার পরেও একা লাগার বোঝো না ভালো থাকার একমাত্র অবলম্বন হারিয়ে ফেলার বেদনা মানুষ হয়ে জন্মেও কুকুরের মতো অবহেলা পাওয়ার অসহায়ত্ব তুমি বোঝো না ওই যে সঙ্গী হারানো ডাহক পাখির চিৎকার কান্না তুমি বোঝো না তুমি মৃত্যু দেখো অন্য সবাইকে বোঝো অন্যান্য সবাইকে দেখো কিন্তু কিন্তু বলো আমি তোমার খুব কাছে তাও তুমি শুধু আমায় দেখো না শুধু আমায় বোঝ না